দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি পঞ্চগড়ে। আমরা জানানোর চেষ্টা করব আজকের বাজারটি কী হলো। দর্শক আমরা দেখছি আজকে 24শে সেপ্টেম্বর 2024 রোজ মঙ্গলবার এবং শনিবার দুই দিন হাটটি বসে। আপনারা দেখানোর চেষ্টা করতেছি চিকন যে সেকা মরিচটি রয়েছে সেই মরিচটি বাজার। চিকন সেকা মরিচটি গেছে 6200 থেকে 6500, 500 টাকা পর্যন্ত। আর জিরার বাজার গেছে 7600 থেকে 8000, জিরা 7600 থেকে 8000 টাকা জিরার বাজার। বিন্দু মরিচ আমদানি রয়েছে, বিন্দু মরিচ ওই হাটে পাওয়া যায় দর্শক 7800 থেকে 8200। তো এবার শুরু থেকে মরিচের দামটা বেশি ছিল, পরে দামটা কমে গেল। সামনে অনেক ভাইয়ের মাল কিন্তু কোল্ড স্টোরে আছে, পর্যাপ্ত পরিমাণে মাল আছে কোল্ড স্টোরে, একেবারে পুরা ভরপুর। একটা ভিডিও আপনাদেরকে আমি দিয়েছিলাম, শাহানুর ভাই কোল্ড স্টোরে নিজে থেকে মালগুলো তদারকি করতে যায়, সেই ভিডিওটা দেখছিলাম। তো তখন আমরা দেখছি প্রচুর পরিমাণে কোল্ড স্টোরে মাল রয়েছে। কারেন্ট মরিচ দর্শক, কারেন্ট মরিচের বাজারটি জানাই আপনাদেরকে, 8200 থেকে 8500, 8800 কোয়ালিটি ভেদে কারেন্ট মরিচের বাজার। দেখছেন জলইহাটের অবস্থা। আর লারি, ফটকা, কমাল, হ্যাঁ এই সমস্ত মরিচ 3000 থেকে 3000 4000 টাকা মন আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত মাল শাহানুর ভাই নিজে কিনছেন এবং দূর দূরান্তের ব্যবসায়ীদেরকে পাঠাচ্ছেন। হ্যাঁ, কন্ডিশনে যদি কারো অর্ডার থাকে আপনারা তাদেরকে অর্ডার করতে পারেন, অবশ্যই পৌঁছাই দিবে, নিঃসন্দেহে থাকেন, কোনো সমস্যা নেই, মাল পৌঁছে যাবে আপনাদের চাহিদা মোতাবেক। যে যে যেই জেলা থেকে চাচ্ছেন সেই জেলাগুলোতে পৌঁছে দিবে, অসুবিধা নাই। যদি মাল অর্ডার করার পরে টাকা মাল পৌঁছায় নাই, কোনো প্রকার ঘাবলা হয়, আমাকে স্মরণ করবেন, আমি মিলন, আমাকে স্মরণ করবেন। কারণ ভিডিওটা আমি দিচ্ছি, নাম্বারটাও আমি দিচ্ছি, দায়িত্ব আমি আপনাদের নিচ্ছি, টেনশন ছাড়া থাকেন। শাহানুর ভাই এবং মাঝারুল যদি কোনো প্রকার মাল না দিয়ে থাকে, যে টাকা দিচ্ছেন মাল দেয় নেই, আমাকে ফোন করবেন। আমার নাম্বার 01747236069। আমি মিলন, আমি সার্বক্ষণিক আছি মোবাইলে, অসুবিধা নাই, আপনি আমাদেরকে ফোন করবেন, মাল যাবে, মাল না যাওয়ার কোনো অপশন নাই। কন্ডিশনও অর্ডার করবেন, মাল যাবে। আমি যে সমস্ত ব্যাপারীর নাম্বার দিব আমার ভিডিওতে, আপনারা যদি না পেয়ে থাকেন আমাকে ফোন করবেন যে ভাই অমুকেরে দিছি, টাকা দিছি, মাল যায় না, আমার ধরার দায়িত্ব আমার। তো এই ছিল। আর আপনাদের এলাকায় যদি ধান থাকে, গুটি, হাইব্রিড, শম্পা, সোনা 5, 51, এগুলো আমাকে স্মরণ করবেন। এগুলো মোটামুটি আমি ক্রয় করি, হ্যাঁ, আপনারা স্মরণ করবেন, ইনশাল্লাহ আপনাদের চাহিদা মোতাবেক বাজার মোতাবেক নেওয়া যাবে, অসুবিধা নেই। কারো যদি অ্যাভেলেবেল হয় আপনারা স্মরণ করবেন, ইনশাল্লাহ নেওয়া যাবে। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসার জন্য নিমন্ত্রণ রইল, পঞ্চগড়ে আসবেন, এই সমস্ত বাজার সরাসরি নিজে থেকে নেবেন। ভালো থাকেন, আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম। সর্বশেষ শাহানুর ভাই।